জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের বেশ কিছু কথা বললেন, সেগুলো আলোচনা করব। তো কিছু প্রশ্ন সাথে থাকবে, কিছু উত্তর। তো সেই প্রশ্নের উত্তরগুলোর সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। বিনু দাদা জিজ্ঞাসা করছেন কিভাবে আমরা শিখব। তো শ্রী শ্রী ঠাকুর বলছেন নাম ধ্যান রীতিমতো করবেন। এর নাম ধ্যান রীতিমতো করবেই, এর ভিতর দিয়ে আত্মিক শক্তি জেগে উঠবে, কাজের শক্তি পাবে, প্রেরণা পাবে, ওতেই কাজ করাবে। তখন কথা বলবে আর উদ্দীপনার আগুন বেরোবে, চৌম্বক আকর্ষণ থাকবে তার। সব করা তোমার আদর্শে সার্থক হওয়া চাই, তবেই সাকসেসফুল হতে পারবে। শিবাজি যা কিছু করেছে রামদাসের জন্য, তোমরা যেসব কর্মী সংগ্রহ করবে তারাও যেন তোমাদের ভাবে অনুপ্রাণিত হয়। ফাঁকিবাজি দিয়ে কিছু হবে না, তা দিয়ে যত বড়ই সৌধ গড়ো না কেন তা টিকবে না। তোমার ভালো ভালো বন্ধুদের ছাড়বে না, তাদের পিছনে লেগে থাকবে। আমরা চাই আমাদের কৃষ্টি বৈশিষ্ট্যে দাঁড়াতে, আমাদের পিতৃপুরুষকে আমরা ত্যাগ করতে চাই না, এটা সবার মাথায় ধরিয়ে দেবে। ভজন করার কথা তো শ্রী শ্রী ঠাকুর বলেন। জনৈক কর্মী সম্বন্ধে কথা উঠতে উঠতে শ্রী শ্রী ঠাকুর বললেন, বৃদ্ধ সেবন যার অভ্যাসগত নয় সে মূঢ় হয়ে ওঠে, ঠকে যায়। সে অভিজ্ঞ লোকের সঙ্গ করে না, তার কাছ থেকে জ্ঞান আহরণ করে না, সে প্রবৃত্তিও তার থাকে না। রাত হয়েছে, গোটা আটেক হবে, কৃষ্ণপক্ষ বেশ অন্ধকার ও নিরালা, চারিদিকে ঝিঝি পোকা ডাকছে, মৃদুমন্দ হাওয়া বইছে। এরকম সময় পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, এমন জায়গায় আসলে মনে হয় ভজন করি। আগে আমার কাছে একটা চাদর থাকতো পদ্মার কাছে, যেখানে যখনই নিরালা পেতাম ভজনে বসে যেতাম। ভজন করলে শরীরটা ভালো থাকে। বিনতির মধ্যে যে আছে কল কলেশ সর্বনাশ, আমার মনে হয় কল মানে শরীর, আর তার মানে নাম করলে শরীরের ক্লেশ নাশ হয়। একবার কেষ্টদা শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, শুধু নাম করলে কি হয় না? শ্রী শ্রী ঠাকুর বলছেন অনুরাগের সঙ্গে নাম করতে হয়। অবশ্য নামের নিজেরই গুণ আছে, তা মনকে শায়েস্তা করে, চাঞ্চল্য কমায়, অনুরাগকে উদ্ভিন্ন করে তোলে। নামে স্থিমিত মস্তিষ্ক কোষগুলি সক্রিয় হয়ে ওঠে। অনুরাগ নিয়ে যতই নাম করি ততই ভালো। এই অনুরাগই সুরত। এইভাবে আমাদের নাম করতে হয়। এইভাবে নাম করলে আমাদের মন ভালো থাকে, চাঞ্চল্য কমে, আর ফলও তাড়াতাড়ি মেলে। অনুরাগের সঙ্গে ধৈর্য সহকারে আস্তে আস্তে নামের সময়ও বাড়াতে হয়। আমরা অনেকেই বলতে শুনেছি যে ভজন করলে নাকি আয়ু বাড়ে। তাহলে ভজন করলে আয়ু বাড়ে কেন?
শ্রী শ্রী ঠাকুর বলছেন, বিধানটা সাড়াশীল হয়ে ওঠে, সক্রিয় হয়ে ওঠে, একটা জীবনীয় উদ্দীপনা হয়, তাতেই আয়ু বাড়ে। জনৈক দাদা জিজ্ঞাসা করলেন, শরীরের অসুস্থতায় ভজন কিভাবে করা যায়? শ্রী শ্রী ঠাকুর বললেন, শুয়ে শুয়ে করা যায়, তবে বিধিমতো করতে পারলেই ভালো ফল হয়। এইভাবে শ্রী শ্রী ঠাকুর বললেন। আবার বেশি জ্বর থাকলে এখানে আরেকটা প্রশ্ন আছে। শ্রী শ্রী ঠাকুর বললেন যে নাম করলে অনেক সময় জ্বর কমেও যায়, কারণ ব্যাকটেরিয়াগুলি পুড়ে যায়। রোগীর শরীর ছুঁয়ে নাম করলে তাতেও রোগ ভালো হয়। ওই জন্য কুষ্টিয়াতে একটা দালানে 30টা শয্যা ছিল, রাধারমণ প্রভৃতি ছিল। রোগী আসলে শুশ্রূষা করত, ছুঁয়ে নাম করত। ডবল নিউমোনিয়া 3-4 দিনে এমনকি রাতারাতি সেরে যেত। ছেলেবেলায় এরকমভাবে নামের ক্রিয়া শ্রী শ্রী ঠাকুর করে করে দেখিয়ে দিতেন। নাম ধ্যান সম্পর্কে কিছু কথা আলোচনা করলাম। এরপর আমরা আলোচনা করব ইষ্টভৃতি সম্পর্কে কিছু কথা। শ্রী শ্রী ঠাকুর বলছেন যে ইষ্টভৃতি সস্তয়নী ভালো করে সেট করবে মাথায়, ফুল ফল ভোজ্য জল কিছু না জোটে এক মুষ্টি বালুও নিবেদন করবে। মানে এটা যুদ্ধের সময় কথাটা হচ্ছে, যখন দুর্দিন আসবে, এটাই পরমদয়াল বলছেন। ইষ্টভীতি সস্তয়নী করার দরুন যার ভেতর যে শক্তি মজুত হয়েছে, বিপদের সময় তাই তাতে ত্রাণ দেবে। সব কিছুর প্রফুল্লদা বলছেন, সব কিছুর অস্তিত্ব টলায়মান হয়ে উঠবে এবং শক্তিহীন নির্জীব লোকগুলি ঝড়ের আগে তুষের মতো উড়ে যাবে, তখন সে একটা স্তম্ভের মতো নিজের শক্তিতে অটল হয়ে দাঁড়িয়ে থাকবে। এটা প্রফুল্লতা বলেছেন। আসলে এই কথাটা, এই উক্তিটি কার আপনারা জানেন কি? এই উক্তিটি হলো জেমসের। শ্রী শ্রী ঠাকুর বলেন সত্যিই তাই, আর তোমরা বাস্তবে দেখতে পাবে। স্বল্পমস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াত। এটুকু তো করেছে যারা, করে যারা, তারা মহাভয় থেকে ত্রাণ পাবে। কিছু নার মধ্য দিয়ে তারা কর্মনিযুক্তি কাজ সৃষ্টি করে নেবে। সবাই তখন বুক নিংড়িয়ে ইষ্টার্ঘ দেবে। সেই নিংড়ানো বুক অমৃত সৃষ্টি করবে। সারাদিন পরে বুভুক্ষ পরিবার হয়তো চার আনা পয়সা পেল, তার থেকেই কিছু নিয়ে সবাই মিলে হাঁটু গেড়ে বসে যদি কয়, ঠাকুর এই নাও তুমি আজ যে আমাদের এটাই সম্বল, তখন সে বিয়োগ বিধুর দৃশ্য এমন মিলনান্ত নাটকের সৃষ্টি করবে যে পারিপার্শ্বিক আপামর সাধারণের কাছে সেই স্থান একটা পুণ্যতীর্থ হয়ে উঠবে। আর ওই অকিঞ্চন তারাই সেই পুণ্যতীর্থের জীবন্ত বিগ্রহ বলে পরিবেশিত হবে। বুদ্ধি তখন ফুঁড়ে বেরুবে, তারা পারবে অবস্থার উপর জয়ী হতে। আমরা যদি ইষ্টভৃতি ভালোভাবে করি, তাহলে আমাদের মধ্যে যে শক্তি সঞ্চয় হবে সেই শক্তি দিয়েই কিন্তু আমরা বিপদ থেকে নিজেকে নিজে উদ্ধার করতে পারবো। এইভাবে ইষ্টভৃতি আমাদের বিপদ থেকে উদ্ধার করবে।
ইষ্টভৃতি আমাদের বিপদ থেকে কিভাবে উদ্ধার করবে, এটাই হচ্ছে একমাত্র উত্তর। তাই প্রতিদিন নিষ্ঠা সহকারে আমাদেরকে ইষ্টভৃতি করে যেতে হবে। হ্যাঁ, শরীরে যখন ওষুধ খেয়ে না কাজ হয়, তখন কিভাবে আমাদের মানে রোগের জ্বালা থেকে আমরা মুক্তি পাবো কিভাবে? রোগের জ্বালা যখন সহ্য হবে না তখন কি করবেন? একটা ঘটনা শুনুন, এই ঘটনাটা কিন্তু সত্য ঘটনা। উমাদা একবার কথায় কথায় ঠাকুরকে বললেন, এত যে ওষুধপত্র খায় কিন্তু আমার শরীর কিছুতেই ঠিক হয় না, মনটাও তাই ভালো লাগে না। শ্রী শ্রী ঠাকুর উৎসাহব্যঞ্জক ভঙ্গিতে বললেন, নাম করো আর কাম করো, কাজে এমনভাবে পাগল হয়ে যাও যে সেই ঠেলায় রোগ ছুটে পালায়। উমাদা বলছেন, তা যে হয় না। শ্রী শ্রী ঠাকুর বললেন, মঙ্গলকর বিষয়ে কখনো না বলতে নাই। জগদীশদা বললেন, ওর আশা যে গুরুর দয়ায় রোগ সেরে যাবে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, গুরুজির মনজ্ঞ হওয়ার আশা রাখা ভালো, অন্য আশা থাকলে গুরুর আশার বস্তু হন না, অন্য আশা থাকলে গুরুজি আশার বস্তু হন না। আশার বস্তু বা কাম্য হয় নিজের প্রয়োজন পূরণ। চৈতন্যদেবের একজন শিষ্য ছিল কুষ্ঠ রোগী। তার এতখানি জীবে দয়া ছিল যে যে পোকাগুলি কুষ্ঠ ঘায়ের উপর বসে ওই ঘা চাটত, সেগুলি যখন ঘা থেকে পড়ে যেত সে তখন আবার তাদের উঠিয়ে ঘায়ের উপর বসিয়ে দিত। এতে তার খুব কষ্ট হতো, কিন্তু সে ভাবত, আমার মতো অকর্মণ্য লোককে দিয়ে পোকাগুলির সেবা হচ্ছে, সেই তো আমার লাভ। উমাদা বলছেন, অত ভক্তি তো আর আমার নেই। ঠাকুর বলছেন, ভক্তি নেই বললে ভক্তি যেটুকু আছে তাও থাকে না। জগদীশদা বললেন, গোকুলবাবুর কাছে শুনেছি একটা রোগী কিছুতেই সারে না, তারপর আপনাকে একবার সেখানে নিয়ে যাবার পরই আপনার কৃপায় রোগী সেরে গেল। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমার উপর রোগীর ও গোকুলবাবুর বিশ্বাসই রোগীকে সারিয়ে তুলেছে। তাই রোগের জ্বালা থেকে মুক্তি পাবার একটাই পথ আছে, যেটা হচ্ছে নাম। এতটাই শক্তি বাড়ে যে রোগ জ্বালা থেকে মুক্তি পাওয়া যায়। তাই ওষুধ খেয়েও যখন শরীরে কিছু হয় না, ওষুধ যখন শরীরে ক্রিয়া করে না, ওষুধও যখন হার মানে, তখন নাম করতে হয় বেশি করে, তখন রোগ জ্বালা থেকে মুক্তি পাওয়া যায়। এটা ঠাকুর স্পষ্টভাবে বলে দিলেন। তাই ঠাকুরের ওপর বিশ্বাস রেখে, ভরসা রেখে আপনারা যদি রোগের জ্বালা থেকে মুক্তি পেতে চান, এই নাম অবশ্যই করুন। আজ ESTO PRASANGA এই পর্যন্ত। জয় গুরু।